তো অবশ্যই কীরকম আছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন। বন্ধু আইলো আমার। ফয়সাল, ফয়সাল, বেটা ফয়সাল, এই, এটা সেকেন্ড কোনো বাস্তা 10 মিনিট বুঝলাম কি বা। অবশ্যই অবশ্যই যে যেখানে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আছি আমাদের বন্ধের মাঝখানে বসে থেকে। ও ফয়সাল, তোর লানো নিয়ে হাত গেছেন গামা। এ ফয়সাল, 10 মিনিট বুঝবো কিবা সেকেন্ড তো উল্টা বাটা নে। এটা ইউটিউব, এটা কিরকম আছে আর এটা কিরকম?
হ্যাঁ, এটা চমৎকার।
হ্যাঁ?
ইতিমধ্যে অনেক মানুষ যুক্ত আছেন।
তো এই মুহূর্তে অনেকজন যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করবেন যে কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন।
কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন। অবশ্যই আপনারা বুঝতে পারলে পরে দেখবেন, মেলা মানুষ পরে দেখবো অথবা অন্য দেখতেছেন।
কিন্তু
অনেক মানুষ যুক্ত আছেন ইতিমধ্যে।
তো অবশ্যই অনেক মানুষ এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন।
যুক্ত আছেন, কমেন্ট দিয়ে হলো।
অ্যাড হওয়া লাগবো।
অনেক মানুষ যুক্ত আছেন কিন্তু কমেন্ট আসতেছে না। কমেন্ট যদি না আসে তাহলে লাইভের মধ্যে ভালো লাগবে না। 101 জন এক ভাই, 101 জন যুক্ত আছেন।
কোন জায়গাতে লাইভটা দেখতেছেন?
তো অবশ্যই অবশ্যই যে যেখান থেকে জানাবেন।
ইতিমধ্যে মনে করে অনেক নেটের কারণে আটকে গেছেন, অনেকজন কেউ যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন আমার লাইভ কমেন্ট করে জানাবেন।
অনেকজন যুক্ত আছেন এই মুহূর্তে, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে লাইভটা কোন জায়গাতে দেখতেছেন।
ইতিমধ্যে অনেকবার যুক্ত আছেন কিন্তু কমেন্ট আসতেছে না একটাও। কমেন্ট যদি না আসে তাহলে ভালো লাগবে না লাইভের মধ্যে। আপনারা সবাই একটা একটা করে কমেন্ট করেন, অথবা কমেন্টে আমি রিপ্লাই দিব। ইতিমধ্যে অনেক মানুষ চলে গেছে, নেট চলে গেছিল তো আজকে লাইভের মধ্যে মজা হবে। অনেকবার যুক্ত আছেন কিন্তু চলে গেছে। কোন জায়গাতে দেখতেছেন
আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন,
কয় মিনিট কিন্তু 24 ঘন্টা বা 24 ঘন্টা 10 মিনিট জানে
কীভাবে বুঝবো আমরা তামিম যুক্ত আছেন। তো অবশ্যই এই মুহূর্তে একজন লাইভে জয়েন হয়ে গেছেন।
যুক্ত আছেন, কে কোন জায়গাতে দেখতেছেন অথবা দেখবেন আমার লাইভগুলা আমার যে দেখতেন তো কমেন্ট করবেন কোথা থেকে লাইভ দেখতেছেন। আর হচ্ছে এক দুটা মনে করেন ইয়ে কমেন্ট যদি না আসে তো ভালো লাগবে না।
এই মুহূর্তে দুইজন যুক্ত আছেন আমার সাথে আমার লাইভে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন।
আপনার যদি একটা আপনার যদি কমেন্ট না আসে তাহলে ভালো লাগবে না। ইতিমধ্যে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমি 108 জন যুক্ত আছে ভাই, অনেক মানুষ যুক্ত কিন্তু একটা কমেন্ট আসতেছে না। কেন কেন আপনি যদি না কমেন্ট করেন তাহলে ভালো লাগবে লাইভের মধ্যে। কিছুক্ষণের মধ্যে আমি লাইভ থেকে বিদায় নিব।
তামিম
আজকে লাগে লাইভ থেকে বিদায় নিব, আপনারা কমেন্ট করেন না কেন? আসসালামু আলাইকুম, আমি বিদায় নিলাম। ভালো থাকবেন অথবা দেখবেন কে কোন জায়গাতে লাইভটি দেখছেন অথবা দেখবেন কমেন্টটা জানাবেন ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি। আপনারা সবাই আসসালামু আলাইকুম। আমার যে লাইভের মধ্যে অনেক ভুল হয়েছে, ভুল হইলে ক্ষমা করে দিবেন।
তামিম।
আসসালামু আলাইকুম, আমি লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
তো অবশ্যই যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লোক যুক্ত দেখা না কিছু না,
কই নামটা লেওয়া লাগবো দেখে। তো অবশ্যই যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভটা কোন জায়গাতে দেখতেছেন।
মানুষ না মানুষ হয়েছে কোন হাতান বেটা
তাক সাধন ভাইটা
ইতিমধ্যে অনেক মান যুক্ত আছেন কিন্তু কমেন্ট আসতেছে না একটাও।
তো অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। এটার নাম
সই দিছে এটাই তো
নামটা কেন?
লাইভে দাও, লাইভ আছে না? ওই যে আর এক মিনিট তো আছে না, দেখো হ্যাঁ
পাইছি পাইছি।
দাও না আমি ঠিক আছে। ওই যে আর এক মিনিট তো আছে।
তো মিনিট দেয় না রে। হুম হুম 38।
আমি ইসলাম খালি কি
তামিম অফিসিয়াল।
আমি।
অবশ্যই এক ভাই যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভটা কোন জায়গাতে দেখতেছেন। অবশ্যই এক ভাই যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই আর কইছে যে এটা টাইম উল্টা বা বোঝা যায় না, 10 মিনিট। তো আপনারা কিরকম আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখ যে কোন জায়গাতে দেখতেছেন। এই মুহূর্তে এক ভাই যুক্ত আছেন, তো অবশ্যই জানাবেন কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। দুই ভাই যুক্ত আছেন, তো ভিডিওটা দেখো। তো আপনারা যে যেখান থেকে, হ্যাঁ 108। এই মুহূর্তে দুইজন যুক্ত আছেন, আপনারা কমেন্ট করেন যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন। অফিসিয়াল দেওয়া লাগবো। হ্যাঁ না ইসলাম না অফিসিয়াল। ক্যা তো অবশ্যই আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো মজা হবে না। আপনারা অবশ্যই উড়াধুরা কমেন্ট করেন। অবশ্যই আপনারা কমেন্ট করলে লাইভ করতে মানে অনেক ভালো লাগবে। আপনাদের সাথে গল্প করলাম, ভালো লাগবো। যুক্ত আছেন তো অবশ্যই আপনারা যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আমার লাইফে অনেকজন যুক্ত আছে। হ্যাঁ, এই মুহূর্তে, হ্যাঁ, আপনারা কয় মিনিট আছেন এটা মনে নাই কাকা, টাইম মেলাডি অনেক, কয় মিনিট হলে বোঝা যায় কিন্তু বুঝো কিসে এটা এনে ঢুক
কোনো
সামনে এসে এনে কে বড় ঢুকুন তো, এটা না তো ওইটা ঢুক। তো অবশ্যই এই মুহূর্তে অনেকজন যুক্ত আছেন।
হিন্দু নাকি?
না না, এটা কই, এটা সামনে আছে, এনে ডো এনে নে বেটা রাখ।
কি
ওই লাইফটা লাইফ অন্য সামনে আছে না এলো ছবি তুল সব ছবি তুল
লালা দুই এবারে নয়ছে
মানে হে না ওকে এনে লাগবো
কি সত কমি তো কুছ নি তো মানে কাটতে দা হাতে রাখছো তো।
মঞ্চে। এই মুহূর্তে অনেকজন যুক্ত আছেন, তো অবশ্যই আপনারা কমেন্ট করেন। এই মুহূর্তে 100 জনের উপরে যুক্ত আছেন, তো অবশ্যই কমেন্ট করেন। এমনি মেরে দিবে। এটা বুঝছি বুঝছি, 50 মনে শুরু হয়েছে, 6 মিনিট হয়েছে। হ্যাঁ, এমন করে খালি টান দিবে, স্টোরি মারবে নাকি? তো এই মুহূর্তে অনেকজন যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করেন। শীতকাল এসে পড়ছে, এটা গেল এবার মুখটা দেখায় দেখো তুলছে।
কথাড়ি বাড়া মন মাথাটা নষ্ট মারানি কথাড়ি
কে আস্তে মুখ কর। তো এই মুহূর্তে আমাদের সাথে অনেকজন যুক্ত আছেন, তো অবশ্যই যে আমাদের আরেক ভাই যুক্ত আছে, বসে রয়েছে, বসে মোবাইল চালাতেছে, তো অবশ্যই কমেন্ট করেন।
ছবি তোলা
তোর বসাইয়া দিলাম।
নাই যাব আম্মা কয়েকদিনের মধ্যে আর বাইরে না।
এ তোর লাগে ইয়াদ দেওয়া হয়েছে তো তার ভাইয়ের লাল মেয়ের কি কইছে?
হ্যাঁ টিয়া দালাইলাম, টিয়া বড় আছে আম্বো আব্বা বোঝা যায় টিয়া কথা কইছে না।
মন শুদ্ধ না তো এখানে হেড দিলে দিয়ে দিব। কি কইছে? হ্যাঁ
ইউটিউব নাকি তোটা ক্লাস না
আমারটা এটা যা চাইছিলাম মনে ছিল কোন বাদে।
2 লাখ লাখ তুলে গেছে।
কি কইছে? এটা উল্টা আল্টা এটা বুঝি না আমি।
কত 100 কয় মিনিট না কত
না 262 মিনিট।
না আমি এটা কইছি
হ্যাঁ
ঘুমলা থাকতে কেউই বয়সটা না
ওগুলো
কিছু কথা আমি আসতে
পাইয়া কই গেলি রে কই
অনেকজন যুক্ত আছে।
হ্যাঁ যে মিনিট আইছে।
গেলি
মিনিটের বন্যা বয়া দিছি হয়েছে না? একটা একটা গান ক, একটা গান ক, ক গানটা লাঙ্গের আশা কইরা বাতারের চাঙ্গে তোমার লাঙ্গে
লাইভ আছে না মুইটা সকাল করি আগে
এনে ডুক ডুক এনে কে?
লাইভ ওটা লাগবে
আরে হেন ডোস কে তুই কালি ফেস লাগাস
বাজার আছে একটু দরস না রে স্যার, এটা একটু দরস না,
উঠ এটা তো ওই কলম মধ্যে
দরস না সোহেল
কারো কাজ করতে।
মোবাইল ইয়াতে ছিল
হ্যাঁ এই কথা নেই।
এটা না
আরে দড়ি ওরা গলা দে গুরু দড়ি ওরা দড়ি ওরা আগে তুই আজ 7 দিন
এসা আমার দরস না। হ্যাঁ ইয়ার এই যে সাদে না
হ্যাঁ
দেখে যা।
ইয়া আছে না আসি
আগে বলতে হয়।
দিছস
হ্যাঁ
মন্দার আসি আশীর্বাদ গেলে আমার কথা কইছে কাকু আমার হাড় আছে
আচ্ছা। আমাদের মাঝে আমাদের এলেক্স সবুজ সাহেব এসে বসে
কথা বইটা দিব গলার মধ্যে আমার লাগে না কোনটা রে দিছে
টাটা দে ইউটিউবে নতুন রাত।
ওই বেটা একটু ধরে নে।
হাই দর্শক, কেমন আছেন? অনেকদিন পর চলে আসলাম।
আসসালামু আলাইকুম ভাই, বিগ পেন ভাই, বিগ পেন, বিগ পেন নাম নাকি তা তো কইলা না না লাইক মানে ভাই বিগ পেন, বিগ পেন নাম নাকি তাই আমার
এই মুহূর্তে অনেকজন যুক্ত আছে।
ইতিমধ্যে না আমরা তো
না আমারটা তুললে তো ও বাজারতে যাইতেছে নাকি? না হ্যাঁ সমস্যা নাই।
আমরা তো জানো তো তুলছে না
হুম আমার মনটা 10 মিনিট হয়েছে,
হয়েছে তোমার হয়েছে না যে মিনিট তো আছি তোমার কাছে আছে না। হ্যাঁ এই মিনিট আছে তুই শেষ করে দাও না, শেষ করে দিন।
10 মিনিট হয়েছে। হুম ও
শেষ করে দেবো।
আজকের মতন লাইভ থেকে বাইরে পড়লাম। তা আশা করি পরবর্তীতে আবার দেখা হবে, কালকে এরকম টাইমে আবার দেখা হবে।
কি কইছে?
কিন্তু কইছেন নাকি?